সিরিজি Canvas এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি ভিডিওটি হচ্ছে টি-শার্ট সেল করে কীভাবে অনলাইনে ইনকাম করবেন। তো T shirt T shirt sell বলতে আপনার টি শার্ট ডিজাইনটা আপনারা সেল করবেন অনলাইনে। তো টি শার্ট অনলাইনে ডিজাইন ডিজাইনটা সেল করার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে ওটা হচ্ছে টি শার্ট ডিজাইনটা আপনার তৈরি করতে হবে। এখন টি শার্ট ডিজাইন করতে হলে আমাদের প্রথম শুরুতে মাথায় যেটা আসে ওটা হচ্ছে টি শার্ট ডিজাইন করার জন্য আমাকে একটা কম্পিউটার অ্যারেঞ্জ করতে হবে এবং কিছু সফটওয়্যার লাগবে কম্পিউটারের, কারণ কম্পিউটার ছাড়া তো আমি ডিজাইন করতে পারবো না। এরকম একটা আইডিয়া আমাদের মাথায় আসে, কিন্তু বিষয়টা আসলে এরকম নয়। আজকে আমি আপনাদের কাছে আমার একটি সফটওয়্যার নিয়ে এসেছি, যে সফটওয়্যারটিতে আপনার কোনো কম্পিউটার বা কোনো আলাদা সফটওয়্যার লাগবে না। আপনি জাস্ট এই সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ একটা টি শার্ট ডিজাইন করতে পারবেন এবং ডিজাইনটা আপনার তৈরি করে আপনি আপলোড করে সেল করতে পারবেন। তো তার জন্য প্রথম শুরুতে আমি দেখাই, দেখুন এখানে বিজি লেখা আছে, বিজির ওপর ক্লিক করুন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ডেমো পাবেন, টি শার্টের অনেকগুলো ডেমো পাবেন। ধরি আমি এই ডেমোটা, আচ্ছা আমি একটা কালারফুল একটা এখান থেকে যে কোনো একটা আপনি চুজ করে নেবেন। ধরি আমি এটা চুজ করে নিলাম। তারপর আমি চাচ্ছি এখানে কিছু ডিজাইন দেওয়ার জন্য টি শার্টের পর যেগুলো থাকে আর কি। দেখুন এখানে একটা ডিজাইন, যেমন এখানে একটা ডিজাইন দিলাম, এই ডিজাইনটা আমি দিলাম। দেখুন এখানে ডিজাইনটা দিয়ে সেট করে দিলাম, যেমন একটা ডিজাইন হয়ে গেল। আপনি চাইলে এটা আর একটু উপরেও দিতে পারেন। দেখুন একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। আমি চাচ্ছি অন্য একটা ডিজাইন দিতে, তাহলে যদি চাই এরকম আর একটা ডিজাইন এভাবে দিতে পারি। এছাড়া আপনি এখানে বিভিন্ন ধরনের লোগো স্টাইলও দিতে পারেন, এই ডিজাইনগুলো দিতে পারেন। দেখুন একটা ডিজাইন হয়ে গেছে এখানে। তো আপনি যদি চান যে একটু ঝাঁকানাকা টাইপের, বিশেষ করে বলতে গেলে বিভিন্ন ডিজাইন, যেমন বিভিন্ন শেপ আর কি, যেমন এই ধরনের শেপগুলো দিতে চান, এগুলো আপনি পাবেন এখানে, আপনি এগুলোও পাবেন। তারপর রয়েছে এদিকে আকরামের ছবি রয়েছে, এই ধরনের ছবিগুলো আপনি দেবেন দিতে পারেন। যেমন যেমন একটা পুরোটা অনেকটা থ্রি ডি টাইপের, একদম থ্রি ডি টাইপের, কিন্তু এটা দেখতে অনেকটা থ্রি ডি লাগতেছে। তো আপনি চাইলে এরকমও দিতে পারেন। তারপর আপনি চাচ্ছেন ধরি এখানে আমি আরেকটা ডিজাইন দিই, যেমন ধরি এখান থেকে এই ডিজাইনটা দিতে পারি, এটা একদম অসাধারণ, কিন্তু এটাও দিতে পারি। তারপর এখানে এইরকম একটা ডিজাইন দিতে পারি। আচ্ছা এটাও মানানসই না, কালারফুল একটা দিই, কালারফুল এই ডিজাইনটা। আচ্ছা এটাও না, কোনো একটা ডিজাইন নিই, এই ডিজাইনটা দিচ্ছি আমি। এই ডিজাইনটা দেওয়ার পর আমি চাচ্ছি যে এখানে আর কিছু লেখা থাকবে, লেখা অ্যাড করতে যাচ্ছি।
এই ডিজাইনটা কেমন? আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু ভালো আসছে, খারাপ নয়। এই ডিজাইনটাও দিতে পারি। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা ডিজাইন চুজ করে নেবেন। আমি জাস্ট এখানে কয়েকটা দেখাচ্ছি। তো দেখুন, এখানে ডিজাইনটা আমি দিলাম, দেওয়ার পর আমি চাচ্ছি এখানে উপরে কিছু লেখা হোক। তো লেখার এয়ার টেক্সট, এয়ার টেক্সট দেখতে পাবেন, এয়ার টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে ক্লিক করে যেমন হ্যালো ফ্রেন্ডস এটা আমি লিখলাম, সিডিজি Canvas এটা লিখলাম, আমি ধরি সিডিজি Canvas এটা লিখলাম, যেমন আমার চ্যানেল নামটা আর কি। তো আমি ধরি এটা লিখলাম। লিখার পর আমি চাচ্ছি যে এটার বিভিন্ন অন্য একটা ফন্ট হবে, এটা একটু নিচে নামাই দিই, এটা একটু উপরে থাক, এটা এখানে থাক, এটা হচ্ছে অন্য ফন্টের হোক। দেখুন, যে কোনো ধরনের ফন্ট আপনি এখানে দিতে পারেন। তো আমি চাচ্ছি এটা একটু ডিসকালার হোক, অন্য ধরনের কালার হোক আর কি। ফন্ট, এখানে ফন্টে ক্লিক করে অনেকগুলো ফন্ট পাবেন। আপনার যেরকম স্টাইলের লেখা দিতে চান সেরকম স্টাইলের লেখাগুলো আপনি এখানে পাবেন। ফন্টের উপর ক্লিক করলে পাবেন। এরকম যদি না আসে এখান থেকে আপনি জাস্ট ফন্টের উপর ক্লিক করলে পাবেন। এমনি এগুলো দেওয়া আছে এখানে, আপনি উঠে নিতে পারবেন। তারপর হচ্ছে কালার, এই কালার লেখাটার কালার কীভাবে দিতে পারেন, কালারটা এখানে এখানে অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কালার মিলে মিক্সিং কালারগুলো এখানে নিচে আছে, মিক্সিং কালারগুলো আপনি নিতে পারেন। আবার যদি চান যে আপনি আলাদা করে কালার দিতে, তাহলে এখানে দিতে পারেন। এখানে উপরে কালারগুলো রয়েছে, তো এখানে অনেকগুলো কালার রয়েছে, আমি তো এখান থেকে এরকমভাবে দিতে পারেন কালারগুলো। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি এটা ডেমো হিসেবে। তারপর আপনি সেভ বাটনে ক্লিক করলে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। তো এটা তো গেল। আপনি ধরি আমি চাচ্ছি এখানে এটা না দিয়ে একটা শেপ দিই, এখানে একটা শেপ হোক এখানে উপরে। সো শেপের জন্য আমি এখানে শেপে ক্লিক করবো। শেপে ক্লিক করার পর এখানে অনেকগুলো শেপ রয়েছে। ধরি আমি এখান থেকে অনেকগুলো শেপ রয়েছে, আমি জাস্ট এখানে I love you রেখে আছে আর কি আছে, এখানে একটা আচ্ছা স্টোনে রয়েছে, আর কি রয়েছে, একটা গোড়ার ছবি রয়েছে, এই ছবিটাও দিতে পারি। এটা আপনি আবার কালার করে দিতে পারেন এই শেপটার উপর। আপনি ধরি আমি এখানে কোনায় এই শেপটা দিব এখানে। তো এক্ষেত্রে আপনি কিন্তু এখানে এটা গড়িয়ে সাইজ করে নিই শেপ, হ্যাঁ ক্লিয়ার। ধরি আমি এই শেপটা এখানে দিলাম। এটা আপনি কালার করে নিতে পারেন, অনেকগুলো কালার রয়েছে, আপনি যেই যা ইচ্ছা তা কালার করতে পারেন এখান থেকে। এটা দেওয়ার পর এখানে এতটুকুতেই শেষ, আপনার একটা ডিজাইন কিন্তু হয়ে গেছে। এখন হয়ে যাওয়ার পর আপনি জাস্ট সেভ দিলে এটা সেভ হয়ে যাবে। এছাড়াও আপনি যদি চান আরও লোগো আপলোড করতে এবং আরও শার্ট আপনি আপলোড করতে, টি শার্ট, আপনি এখানে আপলোড টি শার্ট আপলোডে ক্লিক করলে আপনি গুগল থেকে ডাউনলোড করা শার্টগুলো আপনি এখানে আপলোড করতে পারেন, লোগো এখানে ডাউনলোড করতে পারেন। এই লোগো ছাড়া আপনি আরও লোগো এখানে দিতে পারবেন।
তো সেভ বাটনে ক্লিক করলে এখানে অটোমেটিকলি এটা সেভ হয়ে যাবে। আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। আমি যাবো এখন গ্যালারিতে। তো আমার গ্যালারিতে আমি আসলাম। আসার পর আমি একটু দেখি আমার গ্যালারিতে কোথায় এটা সেভ হয়ে যায়। হ্যাঁ, আমার গ্যালারিতেই তো সেভ হয়ে গেছে। দেখুন আমার গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটা টি-শার্ট ডিজাইন করে ফেলতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দিব এই ডিজাইনগুলো আপনারা কোথায় সেল করবেন এবং কোন ওয়েবসাইটে আপনি এগুলো সেল করে আপনি টাকাটা ইনকাম করবেন এবং কীভাবে টাকাটা ডলার এবং কিংবা ডলার থেকে বিকাশ নগদের মাধ্যমে টাকাগুলো আপনি নেবেন। আর এই বিষয়গুলো এই বিষয়গুলো আমরা আগামী ভিডিওতে ক্লিয়ার করব। তো সকলকে ধন্যবাদ। চ্যানেলটা ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানান আপনাদের কি কি এখানে না বোঝার রয়েছে। আমি কমেন্ট সেকশনে জানিয়ে দিব আপনাদেরকে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সিজি Canvas। সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আমরা আবারও আসছি। বলা হয়নি, সেটা হচ্ছে আপনারা এই সফটওয়্যারটা কোথায় পাবেন। এই সফটওয়্যারটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। চ্যানেলটা লাইক এবং কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। CG Canvas.